হোয়াটসঅ্যাপ বাংলার জনগণ, আশা করি আপনি ভালো আছেন। কাঁচামরিচ খাইয়া খাইয়া কাঁচামরিচ দাম বাড়ছে না, এখন দাম একটু কমছে, এই জন্য কাঁচামরিচ নিয়ে এলাম। তো বাংলার জনগণ দেখুন, বাংলার জনগণ, আমার কাছে আছে এখন পরাটা, মানে পরোটা না ভাই, রুটি রুটি রুটি, আটা রুটি। আটা রুটিটা দুপুর আটা রুটি, একটু তেলে বাচ্ছি, আর তেলে বাঁচতে একটু মনে হয় পরোটা পরোটা। আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম হোটেলে আশেপাশে, ঢাকা শহরের আশেপাশে অনেক হোটেল আছে, কি করে রুটি বানায়, পরোটা বানায়, রুটি বানায়, রুটি বানায় কি করে একটু ভাজে হালকা। তো আমি রুটি বানাই একটু ভাজলাম। তো এই দেখুন নেহারি আছে আমার কাছে, আছে একটা লেবু, একটা লেবু মারলাম, ইস পানি পড়তাছে মনে হয়। কথা আছে না যে একটা দাদা আছে, বাগান থেকে পাড়িয়ে আনলাম, বাগান থেকে জঙ্গল থেকে নিয়ে আসলাম, বাচ্চা দিলাম উইতা। বলতো জিনিসটা কি? লেবু। বাগান থেকে নিয়ে আসলাম, খাবার দিলাম উইতা, এটার নাম লেবু। তো আমি লেবুটা টানলাম, ছিললাম, এবার একটা লেবু দিয়া নাড়া দেবো, নাড়া নাড়া রে রে, নাড়া নাড়া রে রে, এ নাড়া নাড়া দিলাম। এবার দেখেন পরোটা নিলাম, নিয়ে চুবালাম, উম এবার খাইলাম। খাওয়ার আগে পানি খাইনি, নইলে গলা লাগবো। এবার দেখেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ও অস্থির অস্থির। কিন্তু কি নেহারিতে আমার তো ইয়ে নাই, আমার কাছে তেঁতুল নাই। তো তেঁতুল থাকলে কি তাজা তেঁতুল থাকলে দোকানে নেহারিটা কেন মজা হয় জানেন? কারণ দোকানের নেহারিতে ওরা এক স্পেশাল জিনিস দেয় যেটা ওরা বলে না সহজে। নেহারি যদি খাইতে হয় তো যাই যাবো ভারতে, ইন্ডিয়াতে, ইন্ডিয়ার গুজরাটে আর দিল্লি। দিল্লিতে একটা দোকান আছে, নাম হলো হজরত নিজামুদ্দিন মার্কেট। ওইখানে একটা নেহারি বেচে, এটা খাইতে অস্থির লাগে। একটা হলো আপনার হজরত শাহ মাহিন মঈনুদ্দিন মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলী মাজার যে আছে ইন্ডিয়াতে, ওইখানে নেহারি বেচে, এটা সেই নেহারি। যদি কপালে একদিন থাকে ইনশা যাবো ইন্ডিয়াতে, ঘুরে আসবো ইন্ডিয়াতে। আর বাংলাদেশে যে নেহারি বেচে এটা হলো পুরান ঢাকা, লালবাগ কেল্লা। লালবাগ কেল্লার নেহারি আমি খাইছি একবার, অনেকবার খাইছি আমি, অনেক মজা। এবার নেহারি আমি খাবো এমনি।
ফিনিশ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Tata, bye bye.